হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এইট সিরিজের একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটার মডেলটা হচ্ছে এইচ এইট। এইট সিরিজের একটি product, full display, curve display দিয়ে হবে। খুবই সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে। দেখেন প্রত্যেকটা বডি প্লাস বক্সের যে আউটলুকটা অনেক সুন্দর। আনবক্সিং করে ফেলতেছি, ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন। এখানে সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে এই সেটের, অ্যান্ড লোগো সব কিছুই দেওয়া আছে। একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, এত সুন্দর একটি ওয়্যারলেস চার্জার। স্ট্রেপ থাকবে ডাবল স্টেপ, দুই দুটো স্টেপ পাচ্ছেন, একটা অরেঞ্জ স্টেপ, একটা ব্ল্যাক স্টেপ। একটা ব্ল্যাক স্টেপ থাকতেছে ওশিয়ান স্টেপের মধ্যে, আর একটা থাকতেছে ব্ল্যাকের মধ্যে স্টেপ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সুন্দর একটি বডি থাকতেছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে, একদম ফুল ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে দিয়ে। আমরা যদি অ্যাডজাস্ট করে দেখাই একটু আপনাদের, তাহলে বুঝতে পারবেন চমৎকার একটা কোয়ালিটির মধ্যে আছে। ফুললি এইট সিরিজের মধ্যে যারা হচ্ছে একদম ফুল ডিসপ্লে লাভার আছেন তারা অবশ্যই এই প্রোডাক্টটি পছন্দ করবেন আশা করি। দেখেন লুকিংটা খুব সুন্দর একটি লুকিংয়ের মধ্যে আছে। কি কি অপশন আছে সকল কিছু দেখিয়ে দিব। এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ আছে, সেন্সর আছে, স্ট্রেপ লক আছে, এই পাশে স্পিকারটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরা যদি এখান থেকে প্রেস করে ধরি তাহলে ওপেন হয়ে যাবে প্রোডাক্টটি। হ্যালো লিখে আসছে, ওপেন হয়ে গেছে। অ্যান্ড ডিসপ্লেটা দেখবেন অনেক সুন্দর একটি ডিসপ্লের মধ্যে আছে। আশা করি সবারই পছন্দ হয়ে যাবে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। দেখেন ওয়াচ ফেসগুলো একটার পর একটা চেঞ্জ হইতেছে। এই ওয়াচ ফেসটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে, অনেক সুন্দর ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেসই সুন্দর। আপনি চাইলে যেটা খুশি আপনি ইউজ করতে পারবেন। একটা প্রেস করবো, মেনু স্টাইল আছে এরকম, টাচ রেসপন্স একদমই স্মুথ থাকবে। অ্যান্ড ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হইতেছে। দেখেন কত সুন্দর রাউন্ড টাইপের মধ্যে একটা মেনু স্টাইল, ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল, অ্যালার্ম অপশন থেকে শুরু করে heart rate, beat rate, pedometer, reminder, এখানে ক্যালকুলেটর অপশন আছে, ক্যালেন্ডার অপশন পেয়ে যাচ্ছেন, স্লিপ অপশন, স্টাইল অপশন রয়েছে, ব্রাইটনেস থেকে শুরু করে সকল কিছু পাচ্ছেন। তো এটার মধ্যে ডাবল প্রেস করলে আরও মেনু স্টাইল আছে, ছোটো বড় যেভাবে খুশি ইউজ করতে পারবেন। ডাবল প্রেস করলে মেনু স্টাইল একটার পর একটা চেঞ্জ করে করে আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অসাধারণ, অসাধারণ একটা বিল্ড কোয়ালিটির মধ্যে আছে। আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টটা আপনারা পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। এটার মধ্যে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, ব্লুটুথের মাধ্যমে কল দেওয়া, কল রিসিভ করা এগুলো করতে পারবেন। আর যারা মূলত চার্জ ব্যাকআপ সম্পর্কে বা ওয়াটারপ্রুফ কিনা জিজ্ঞেস করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এগুলো হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স। হালকা পাতলা বৃষ্টির পানি, উজুর পানিতে রাফলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সুইমিং করতে গেলে অবশ্যই খুলে রাখবেন। যদি চার্জ ব্যাকআপের সম্পর্কে বলি, এটা চার্জ ব্যাকআপ দুই দিন প্লাস চলে যাবে, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনি কীভাবে ইউজ করতেছেন, কতক্ষণ ইউজ করতেছেন সেটার উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে। আরও ফাংশন আছে, আমরা উপর থেকে প্রেস করলে এখানে শর্টকাট অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। কিউআর কোড স্ক্যান করে অ্যাপসটা নামিয়ে কানেক্ট করে আপনারা কিন্তু কল দেওয়া এগুলো বা বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাবেন এখান থেকে। অ্যান্ড সুন্দর একটি নোটিফিকেশন বার রয়েছে, যে কোনো মেসেজ নোটিফিকেশন এটার মধ্যে শো হবে। যদি ডান পাশ থেকে প্রেস করি এখানেও কিন্তু শর্টকাট ব্লুটুথ কলিং ফিচার সহ অনেকগুলো টাইপ করে কল দেওয়া যেরকম ফাংশনগুলো পাচ্ছেন। অ্যান্ড নিচের দিকে সেন্সর আছে, আমরা যদি এই পাশে একটা ক্লিক করি মিউজিক এখানে দেখেন হার্ট রেটটা যদি ক্লিক করি এখানে সেন্সরটাও কাজ করতেছে। তো প্রত্যেকটা জিনিস আমি মনে করি যে সব কিছু মিলা কিন্তু অসাধারণ প্রোডাক্টটি। আমাদের মডেলটা বলে দিই আবারও, এইচ এইট। আমাদের কাছ থেকে দেখেন এটা বক্সের পিছনে লেখাই আছে তেইশশো টাকার প্রোডাক্ট, আজকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে, পাঁচশো টাকা ডিসকাউন্টে এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র তিন দিনের অফারে। তিন দিনের অফারে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারোশো টাকা। এরপরে থাকবে না এই অফারটি, রেগুলার প্রাইসেই চলে যাবে। তো যারা নিতে ইচ্ছুক যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Bikhyata Bazar-এর সাথেই থাকবেন।